Hello everyone, আমি Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. আমি এখন আপাতত টেবিলের উপর বসে আছি, ফোন চার্জে দিচ্ছিলাম। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকের ব্লগটা হতে চলেছে অনেক অনেক ইন্টারেস্টিং, আর তার উপর আমাদের ব্যস্ত একটা দিন। তো আজকে আমরা সেন্টার যাব, তার আগে রুম চেঞ্জ করব, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি চেষ্টা করবো শেয়ার করার। আগে শেয়ার করি যে আমরা কোন রুমে এতদিন ছিলাম কালনাতে এসে, তারপরে কোন রুমটা আমরা একদম পার্মানেন্টলি তিন বছরের জন্য নিলাম সেটাও শেয়ার করব। আর তারপরে সেন্টার যাওয়াটা শেয়ার করতে পারি, কিন্তু সেন্টার যাওয়ার পর কী করছি সেটা শেয়ার করতে একদমই পারবো না। তারপরে কী করছি সবটা শেয়ার করবো। তো চলো ভিডিওটা না দেরি করে শুরু করা যাক। চলো আমি নাবি আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে হচ্ছে আমাদের রুম, অর্পিতা ওখানে ফোন দেখছে সারাদিন, ওটাই কাজ ওর। ওইটা আমাদের অ্যাটাচ বাথরুম, ওখানে একজন আছে পাবলিক থেকে ইউপিএসসি এটা দেখা যায়। আর এইখানে একটা বড় আয়না, তো এইটা ছিল আয়না এখানকার, দেখো। আর এইটা হচ্ছে সামনেটা, দরজাটা খুলে। তো তোমাদের সঙ্গে আমাদের এই রুমটাও শেয়ার করলাম। তো এখন বাজে সাড়ে সাতটা, আমরা যাবো আমাদের পার্মানেন্ট রুমে, মানে পার্মানেন্ট বলতে তিন বছরের জন্য সেই রুমে যাব। তো চলো তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আর পুরো রুমটা শেয়ার করবো যে কেমন রুম নিলাম আমরা। তো চলো, তো রুমে এসে রেডি হয়ে নিয়েছি, আর এখন রুম দেখানোর মতো আমার টাইম নেই, তো আমি ডিউটি থেকে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন রেডি হয়ে ডিউটি যাওয়া যাক। তো রুমে আসার পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটি যাওয়ার জন্য। আর বাইরে খাবারটা খেতে হলো সকাল সকাল, কারণ রুমে শুধু ঢুকেছি, রুমে জিনিসপত্র কিচ্ছু কেনা হয়নি, খাট, ফ্যান, অনেক অনেক কিছু, রান্নাবাড়ি সব কিছু। তো চলো,
Two thousand years later.
তো এরপর আমি সোজা সেন্টারে এসে ডিউটি করলাম। আর এখন বাজে আড়াইটা, আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি, চলো। তো তোমাদের সঙ্গে আমি তখন শেয়ার করেছিলাম যে আমি ডিউটিতে আসছি। তো এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, আর আমাদের ডিউটি আওয়ার তিনটে পর্যন্ত। তো আমি তিনটেতে বেরিয়ে যাব। আর আমার এখানে সেকেন্ড ANM যে দিদি ছিল তিনি বিপিএসসিতে গেছেন রিপোর্ট জমা দিতে। তো আমার সঙ্গে কথা হয়েছে, আমি সবটা বুঝে নিয়েছি। আর যেহেতু আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি আমার সাব সেন্টারটা কেমন, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার সাব সেন্টারটা কেমন। শেয়ার করার আগে কিছু কথা তোমাদের বলি। তো আমার যে সাব সেন্টার সেটা কিন্তু একটা নতুন সাব সেন্টার, তো বুঝতেই পারছো নতুন মানে একদমই ছোট, একটা রুমের মধ্যে সবটা, তাও সব ফেসিলিটি নেই, আর অনেক কিছু সাপ্লাই নেই, মানে পাশে বাথরুম পায়খানা নেই, যে আমাদের যদি বাথরুম পাই তো কোথাও যাওয়ার অপশন নেই মানুষের বাড়ি ছাড়া। তো আমি এখনও এলাকা দেখিনি, দিদি আমাকে রিপোর্টেরগুলো সবটা বোঝালো, আমাকে দেখিয়ে দিল, তো সেগুলো দেখলাম। তো তারপরে দিদি চলে গেল রিপোর্ট দিতে বিপিএসসিতে। তো আমি তারপরে একা বসেছিলাম, তো সেই জন্য আমি রুমটাকে আমার মতো করে সাজিয়ে নিলাম, আমার যে সেন্টারটা।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি রুমটাকে কী করে সাজালাম আর কোথায় কী ছিল, তো সবটা শেয়ার করছি। তো চলো, আর প্রায় পৌনে তিনটে বেজে গেছে, আমি শেয়ার করি রুমটা বন্ধ করে চাবিটা নিয়ে চলে যাবো। তো চলো, তো প্রথমে আমি টেবিল থেকে শুরু করি। তো টেবিলের ওপরে এক গাদা অনেক কিছু ছিল, তো আমি সেগুলোকে প্রেফার না করে আমি এখানে কী করলাম, এখানে শুধু একটা হাফ কাটার, এখানে কটনের একটা বাক্স, এখানে স্যানিটাইজার, আর এখানে হচ্ছে স্ট্যাম্প প্যাডের যে একটা স্ট্যাম্প দিতে হবে সেইটা, আর এখানে কিছু পেন রাখলাম, পেন, রুল আর মার্কার। সেটা কোথায়? এই ম্যালেরিয়া টেস্টের একটা বক্সে, কারণ আমাদের এখানে নতুন সাবসেন্টার কোনো কিছু সেভাবে সাপ্লাই নেই, তাই সাজিয়ে রাখলাম। তারপরে চলে আসি আমি এই দিকটায়, আমি এই দিকটা সাজিয়ে নিয়েছি নিজের মতো করে। তো আমি এইখানটায় মেশিনগুলো রাখবো, মানে বিপি মাপার যেগুলো হয়, স্মিগমোম্যানোমিটার যেটা, সেটাও কিন্তু নেই, তো যেটা মেশিনে করে সেটা শুধুমাত্র এখানে আছে। তো এখানে আপাতত শুধু আছে এই সিবিজি মেশিনটা, কারণ আমি আরগুলো বের করে নিয়েছি। কালকে যাবো ফোর্থ চেক আপে এক জায়গায়, তো কালকে যাবো এক জায়গায় ফোর্থ চেক আপে, তো আমি আগে আসবো, আর দিদি যে সেকেন্ড এনে দিদি আছে সে নিয়ে এখান থেকে চলে যাবে। তো আমাকে বললো তুমি এগুলো নিয়ে যাবে, আর চাবিটাও দেখো আমার কাছে আছে, আমি চাবি দিয়ে যাবো। আর কালকে আসবো একেবারে ফোর্থ চেক আপ করে সেন্টারে আসবো, তো সেই জন্য সব কিছু আমি নিয়ে যাবো আজকে। আর তারপর দেখাই এখানে, তো এখানে আমি ফুল সবটাই মেডিসিনের ট্রে করে নিয়েছি, মানে ট্রে তো না দেখতেই পাচ্ছ, এটা ছিল, এটা তো অনেক কিছু ছিল, তো আমি সেগুলোকে সেপারেট করে শুধুমাত্র মেডিসিনগুলো এখানে রাখলাম। আর তার সঙ্গে এই নিশ্চয়টা মানে প্রেগনেন্সি কিটটা রেখেছি, আর কিছু নেই। আর সব কিছু মেডিসিনের আছে, আমি সব সেপারেট করে রেখেছি। এখানে ওআরএস আছে, আর যেগুলো মেডিসিন কদিন বাদে এক্সপায়ার হয়ে যাবে সেগুলো রেখেছি আগে। আর তারপরে এখানে আমি ফ্যামিলি প্ল্যানিং ট্রেটা রেখেছি, মানে করলাম আজকে। তো এখানে আমি নিজের মতো করে আজকে সাজালাম এই ট্রেটাও, মানে কিছুই ছিল না, ট্রেগুলো সব আলমারিতে ছিল, তো আমি একটা ট্রে বের করে ফ্যামিলি প্ল্যানিং ট্রেটা করলাম। আর এখানে আমি রেজিস্টারগুলো রেখেছি, যেগুলো আমার মেন ডেলি রেজিস্টার, মানে ডেলি লাগবে। যেমন প্রথমে হচ্ছে স্টাফ অ্যাটেন্ডেন্স, মানে রোজ এসে যেখানে আমি সাইন করবো, আর যাওয়ার সময় কিন্তু আমি ডিপার্চারে সাইন করে যাবো, তো এটা প্রথমে রেখেছি। তারপরে পাবলিক হেলথ থেকে শুরু করে চাইল্ড, ম্যাটার্নাল, এনসিডি সবটা রেখেছি। আর এখানে চক আছে, আর যাবতীয় যা টুকটাক লাগে সেগুলো রেখেছি। তো টেবিলটা আমি এইভাবে সাজিয়ে নিলাম। আর এখানে ক্যালেন্ডার আগে থেকে আছে। তো আমি একবার তোমাদেরকে এখান থেকে দেখিয়ে নিই আমার সেন্টার। তো এই যে রুমটা দেখতে পাচ্ছ, এইটুকুনি আমার সেন্টার, আর কিচ্ছু না, একদমই ছোট নতুন সেন্টার। তো সবটা জড়ো করে দেখো নোংরা এখানে রেখেছি, কারণ কালকে দিদি আসবে তারপরে কী করবে। আর অনেকগুলো চেয়ার ছিল, ছোটো ঘর, তাই আমি এখানে অল্প অল্প করে সব চেয়ারগুলো এক জায়গায় করে রেখেছি। আর এই জায়গায় আছে, এটা দিদিরা রেখেছিল, আমি কিছুটা যেগুলো খালি ছিল বের করে রেখেছি। তারপরে এখানে আমি রেখেছি ওয়েট মেশিনটা। এবার আমি নিজের ওয়েটটা দেখে নিই, কারণ অনেক দিন দেখা নেই, সেই ডিউটির পরে ট্রেনিংয়ের পরে আর দেখা নেই। তো চলো আমি নিজের ওয়েটটা দেখে নিই। পঁয়তাল্লিশ কেজি, যেটা ছিলাম সেটাই আছি। তো চলো এবার পুরো রুমটা দেখাই। আর এইখানে চেয়ারটা একটা রেখেছি, কারণ এখানে একটা জায়গা ছিল। আর এই যে দেখছো এইটা হচ্ছে দরজা, হ্যাঁ দুটো ব্রেঞ্চ ছিল, তো এই দুটো ব্রেঞ্চ এখানে রেখে দিয়েছি। আর তারপরে চলে আসি এই জায়গাটা, এই জায়গাটা অনেকটা মানে সব কিছু এলোমেলো ছিল। তো আমি কী করলাম, এই যে বুক বা এমসিবি কার্ড এগুলো এক জায়গায় রেখে দিয়েছি। আর এইখানে তো আছে হাইপোক্লোরাইট, ওখানে ওই নিডলগুলো ফেলা হয়। আর এখানে বোতলগুলো, আর ওখানে ওয়েট মেশিনটা, আর এখানে আশাদের ফরম্যাটগুলো আছে, এটা রাখলাম। আর এর নিচেটাও অনেকটা মানে কী হয়ে আছে, দিদি আসলে ঠিক করবে আপাতত। আর এখানে সেই ভ্যাকসিন বক্সগুলো রেখেছি, ভ্যাকসিন কেরিয়ারগুলো। আর চলো এবার আলমারিটা খুলে যাক। তো আলমারিটাও আমি নিজের মতো করে সাজালাম। তো দেখো তো ওপর থেকে ওপরে আমি হাত দিইনি এখনও পর্যন্ত, ওগুলো এলোমেলোই আছে। তো ওপরটা আমি কিচ্ছু করিনি। এইটাতে কী করলাম, যেগুলো আমার স্টোর মানে ইন্ডিয়ান করেছিল, যেগুলো আমার হাতে আছে সেগুলো আমার আছে, মানে আমার কাছে যেগুলো স্টোর আছে সেটা আমি রাখলাম। এরপরে আমার এখানে ফ্যামিলি প্ল্যানিংয়ের কিছু আছে আর ফাঁকা রেখেছি। আর লাস্টেরটাতে রেজিস্টারগুলো আছে, আর এই সাইডে আছে আমার ওই বিএমডাব্লিউর জন্য যে ব্যাগগুলো হয় বিনগুলো সেগুলো, ব্যাস। আর এখানে সবটা রেখেছি। তো আমি মোটামুটি এইভাবেই সাজিয়েছি। তো এইটাই দেখতে পাচ্ছ আমার ছোট্ট সেন্টার। এটা দেখালাম, এগুলো আমি নিয়ে যাব আজকে, তো রেখেছি, এগুলো গুছিয়ে নিই ফটাফট। চলো বাইরেটা চলো দেখায়।
তো আমার সেন্টারের বাইরে কিন্তু একটা মন্দির আছে, একদম গায়ে গায়ে লাগোয়া একটা মন্দির আছে।
তো এখন বেজে গেছে প্রায় তিনটের মতো। তো আমি এখন বেরোবো এখান থেকে, কারণ একা আছি এখানে, আর আমাকে তিনটে পর্যন্ত থাকতে হবে এখন। এটাই আমার তিন বছরের ঠিকানা। তো আজকে যেহেতু নতুন সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথম সেন্টার তোমরা অনেকে দেখতে চেয়েছো, আমি নিজের মতো করে গুছিয়ে নিয়েছি, আর যেগুলো বোঝার সেগুলো রেজিস্টারগুলো দেখেছি, করা সবটা শিখে নেওয়ার, খুব তাড়াতাড়ি শিখে নেওয়ার চেষ্টা করবো সবটা। তো এখন আমি জলটাও খাইনি খাইনি তো জলটা খেয়ে নিই আর সবগুলো গুছিয়ে আমি এখন বেরোবো। আর এরপর থেকে আমি হয়তো আমার ডিউটি ভিডিও বা ডিউটি ব্লগ কিছুই দেবো না, কারণ আমি কাজ করতে এসেছি, আমি মন দিয়ে কাজ করতে চাই, তাড়াতাড়ি কাজ শিখতে চাই, মানুষকে পরিষেবা দিতে চাই। তো এখানে আমি ভিডিওটাকে অ্যালাউ করবো না। তো হয়তো তোমরা দেখতে পাবে যে আমি ডিউটিতে আসছি, কিন্তু ডিউটিতে আসার পর কী করছি সেটা আমি দেখাবো না। অবশ্যই যাওয়ার সময় হয়তো করতে পারি, কিন্তু ডিউটি আওয়ার্সে আমি শুধু ডিউটি করতে চাই। তো আজকে প্রায় তিনটে বেজেই গেছে, তো সেই নতুন যেহেতু আজই এলাম, তো সেই জন্য শেয়ার করলাম। এরপর থেকে আর ডিউটি ব্লগ পাবে না, ডিউটিতে কী করছি যদি সম্ভব হয় কিছু কিছু শেয়ার করার, যেগুলো ইনফরমেশন অবশ্যই দিতে হবে সেগুলো অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখো জলটাও খাইনি, জলটা খেয়ে নিই। আর আজকে অনেক ঠাম্মা এসেছিলো, তাদেরকে প্রেশার মাপা, সুগার মাপা থেকে শুরু করে কিছু কিছু রেজিস্টার তুললাম। তো মোটামুটি কাজ শুরু হয়ে গেছে আমার। তো তোমাদের বললাম কালকে ফোর্থ চেক আপ আছে, তো সেই জন্য ওখানে গিয়ে তারপরে সে মাটাকে চেক আপ করার পরে একবার এখানে আসবো। তো সেই জন্য দিদি বললো একেবারে চলে যাবে। আর দিদি যেহেতু এখন মিটিংয়ে গেছে, তো সেই জন্য আমাকে বললো এগুলো নিয়ে যেতে। আমি বললাম নিয়ে যাই, তাহলে আমি আগে আসবো, যেহেতু আগে আসছি, ওই সাড়ে নটার মধ্যে চলে এসেছি। তো তখন আমি একেবারে নেমে যাবো, তো সেই জন্য এগুলো আমি প্যাক করে নেবো, মানে এগুলো নিয়ে নিচ্ছি ব্যাগে, কারণ এগুলো নিয়ে কালকে যেতে হবে। দুটো ফাঁকা বুঝলে, কিচ্ছু নেই, আর এগুলোতে সেফটি পিন রাখা যাবে, তো সেই জন্য নিয়ে নিয়েছি।
আর একটা এমটি এমসিপি কার্ড আমি নিলাম নিজের স্টাডির জন্য। চলো,
তো তারপরে তিনটের পরে আমি তালা দিয়ে বেরিয়ে এলাম। আর এখন আমি বাসে করে যাচ্ছি প্রপার কালনাতে, কারণ আমার যেখানে সেন্টার সেটা অনেকটা ভেতরে, বাস থেকে নেমেও আমাকে টোটো করতে হয়, তো পনেরো টাকা ভাড়া লেগে যায়। তো একবার ভেবে দেখো, পনেরো টাকা যেতে, পনেরো টাকা আসতে, আবার কুড়ি টাকা করে বাসে নেয়। তো এতগুলো টাকা আমার রোজ যায়। আর তারপরে বাস থেকে নেমে রুমে যাওয়ার জন্য আমাকে পঁচিশ মিনিট হাঁটতে হয়, আর এটা যদি না হাঁটি তাহলে প্রত্যেক দিন আমার আপ ডাউন একশো টাকা করে পড়ে যায়। তো আমি সেই জন্যই কিছু টাকা বাঁচানোর জন্য হেঁটে যাই।
তো তোমরা দেখলে আমি সেন্টার থেকে চলে এসেছি, আমার আর ভালো লাগছে না। এই যে আমাদের ড্রেস সব উপরে ঝোলানো, কোনো আমাদের রুমের কোনো কিছু সেট হয়নি, কোনো কিছু সেট করতে পারিনি, এই মাত্র এলাম। আর এখন আবার যাবো বাজার করতে, কারণ আমাদের অনেক কিছু লাগবে, ফ্যান লাগবে, বেড লাগবে, কিচ্ছু নেই, আবার রান্নাবাড়ি সব কিছু কিনবো। তো চলো সবটা শেয়ার করছি। আর রুমটা একবার দেখিয়ে নিয়েছি আমরা কেমন রুম নিয়েছি, তারপরে সাজানোর সময় আবার দেখাবো যে আমরা কী কী কিনছি আর কী কী সাজাচ্ছি। তো চলো তোমাদের দেখিয়ে নিই আমি তিন বছর এখন কোন রুমে থাকবো, আমি আর অর্পিতা। তো চলো, একটা জানালা সুন্দর, এই যে বেডটা দেখছো এটা মোটেও আমাদের না, এটা বের করে নেবে, আগে যে ভাড়াটিয়া ছিল তার। এখানে তিনটে থাক আছে সুন্দর জিনিসপত্র রাখার জন্য। এই এটা হচ্ছে আমাদের রুম আপাতত। ওই যে ওটা দেখছো ওটা আমাদের বাথরুম, আর এখানে মালপত্র সব দেখছো। তো বাথরুমটা একবার দেখাই, লাইটটা দিয়ে দাঁড়ান। তো এইটা আমাদের বাথরুম। তো এখানে ফিনাইল ওগুলো সব নিজেদের কিনতে হয়েছে, আর বালতি মগ সব। তো চলো, আর এদিকে কিচেন, যেখানে আমরা হাত পুড়িয়ে পা পুড়িয়ে রান্না করে খাবো। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা বেসিন, তারপরে এই যে গ্যাস, তো গ্যাসটা আমাদের নয়, এটাও লোকের, সবই লোকের। এখানে অনেকগুলো তাক আছে জিনিস রাখার, ওটা ডাস্টবিন দেখতেই পাচ্ছ। তো এই ছোটো মোটো রান্নাঘর। আর এখানে মেশিন, বাসন মাজবো, অর্পিতা মাজবে বাসন। এখান থেকে দেখো এটা আমাদের জানালা, দেখো কি সুন্দর ভিউ। তো দেখালাম রুমটা কেমন এলোমেলো হয়ে হয়ে আছে। সকালে এসেছি আর এসেই রেডি হয়ে ডিউটি চলে গেছিলাম। তো এখনও কিচ্ছু করা হয়নি, এখন যাবো বাজার করতে। তো এখন বাজার করতে যাবো, আর বাজার করে আসার পর কী কী আনছি আর কী করে সাজাচ্ছি সবটা শেয়ার করবো। ভিডিওটা শুধু ওয়াচ করো। তো চলো এখন বাজারে যাবো।
তো বাজার প্রায় মোটামুটি কমপ্লিট, আর আমি টোটোতে বসে আছি, আর সবাই গেছে বালতি কিনতে, আর টোটোতে অনেকগুলো মাল আছে, তো সেই জন্য আমি আর গেলাম না। তো বাবা, অর্পিতা, অর্পিতার বাবা আরও অনেকে ছিল, তো তারা গেল, আর আমি বসে এখন পাহারা দিচ্ছি। তো চলো রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমরা কী কী নিচ্ছি বা কী কী নিলাম। হয়তো সবটা দেখানোর টাইম পাবো না, তবুও চেষ্টা করবো কিছু কিছু দেখানোর। তো প্রথমে এই খাটটা, আর এটার দাম পড়েছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর তারপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, রান্নাঘরটা আমরা পুরো গুছিয়ে নিয়েছি, যা যা কিনেছি সেগুলো দিয়ে। আর তখন ভিডিও করার একদমই টাইম ছিল না, প্রচুর খিদে পেয়েছে, তাই ভাবলাম তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে রান্না করে কিছু খাই। আর তোমরা দেখলে সারাদিন এত কাজের পরে আবার এত কিছু করতে হচ্ছে। তো দেখো একটা এরকম হাঁড়ি কিনে নিয়েছি, আর তারপরে তার ঢাকনা, হাতা, খুন্তি আর বাটিটা বাড়ি থেকে এনেছিলাম, আর একটা থাল শুধু এখানে কিনেছি, আর এগুলো যাবতীয় বাড়ি থেকে এনেছিলাম। তো এগুলো তো গেল বাসন। তারপরে এই গ্যাসটা, এই গ্যাসটাও কিন্তু নতুন, পাঁচ লিটারের গ্যাস, আর তার সঙ্গে লাইটার, এটাও কিনতে হয়েছে। আর এই পাশে জলের বোতলগুলো রেখেছি জল ভরে। এখানে একটা চপার বোর্ড কিনেছি, আর তার সঙ্গে ছুরি আর আলু টালু ছেলার জন্য এখানে সবটা আছে, এগুলো কিনলাম। আর এটা ওপরটা আমরা সাজিয়েছি, মুছে নিয়েছি জায়গাটা পুরোটা এসে বাজার করে সঙ্গে সঙ্গে। আর তারপরে নিচের থাকগুলো প্রথমে দেখলে সব খালি ছিল, তো দেখো সবটা আমরা গুছিয়ে নিয়েছি। এখানে মশলা সব কিছু আছে, তেল সব কিছু গুঁড়ো টুড়ো নিয়েছি, আর বিস্কিট আছে। আর ওইটা বস্তা দেখছো, এখানে চাল নিয়েছি পাঁচ কেজি। তো আপাতত আমাদের কদিন চলে যাবে। আর নিচের থাকে রেখেছি সবজি। তো সবজি বলতে কিছুই কিনিনি, দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, রসুন, আদা আর এই কাঁচা লঙ্কা কিনেছিলাম। আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তো সেই জন্য আর যাওয়া হয়নি কিনতে। আর এখানে সমস্ত বাসনপত্রগুলো রেখেছি। তো এখানে মোটামুটি বেশিরভাগটা বাড়ি থেকে এনেছিলাম, আর কড়াই টড়াই এগুলো শুধু কিনেছি। আর এরপরে এখানে একটা হ্যান্ড ওয়াশ আর বাসন মাজার জন্য এটা রেখেছিলাম।
হ্যাঁ, এবার আমরা রান্না তুলে দিয়েছি, চলো দেখাই।
তো এত বাজার করার পর সব কিছু সাজিয়ে নেওয়ার পর আবার রান্না করতে হচ্ছে। তো সকালে সেই ছটার সময় ওঠা আর সারাদিন এভাবে কাজের মধ্যে থাকা, নিজের জন্য এক ফোঁটাও টাইম পাওয়া যাচ্ছে না। তো প্রচুর টায়ার্ড হয়ে যাচ্ছে এই কদিনে।
ভাত হচ্ছে, এখানে বসে আছি।
তো চলো রান্নাবাড়ি করে
তো অনেক পরিশ্রম যাচ্ছে, ভিডিও করার কোনো টাইম নেই, তাও কোনো মতো এইটুকুনি শেয়ার করলাম যে খুব ব্যস্ত আছি। আর ভাত ফুটছে, আমরা হা করে তাকিয়ে আছি, অনেক উঁচু।
তো এরপরে লঙ্কা ভেজে নিলাম, কারণ সিদ্ধ মাখবো। তো রাত্রের খাবার সেদিন আমাদের ছিল সিদ্ধ ভাত আর পাঁপড়।